পিওর গুলো বলে দেন কি এটা।
হ্যাঁ বলে দিচ্ছি ভাই।
হুম,
এ না নিলে ভাই দুশো ষাট টাকা করে কেজি, নিচের গুলো দুশো ষাট।
নিচের গুলো দুইশো ষাট করে কেজি।
জি হ্যাঁ খেয়ে আছে আছে ভালো।
জুড়ে সন্দেশ। আচ্ছা, ভালো না? আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব নওগাঁর মিষ্টান্ন ভাণ্ডার, যেটা নওগাঁতে খুবই সুনামধন্য একটা প্রতিষ্ঠান। মিষ্টির জগতে নওগাঁতে খুবই নামডাক আছে নওগাঁ মিষ্টান্ন ভাণ্ডারের। নওগাঁ মিষ্টান্ন ভাণ্ডার এবং হক মিষ্টান্ন ভাণ্ডার দুটাই। আমরা আজকে হক মিষ্টান্ন ভাণ্ডারটা দেখবো আর কি। চলেন ভিতরে যাওয়া যাক। প্রথমেই দই দিয়ে শুরু। দইয়ের আইটেমগুলো আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বগুড়ার দই না, এটা হচ্ছে নওগাঁর দই। নওগাঁর দইয়ের কিন্তু আলাদা একটা স্বাদ আছে। বগুড়ার দইয়ের একটা স্বাদ, নওগাঁর দইয়ের একরকম স্বাদ। দেখতেই পাচ্ছেন কতটা পিওর দইগুলো। আচ্ছা, আমরা একটু মিষ্টির দিকে দেখি। বহুজাত মিষ্টি আছে এখানে।
মনে করে চলছে ভাই, নতুন জিনিস বানাতে থাকে আপনার তাই নাকি?
একটু আমরা মিষ্টিগুলো যদি দেখানোর চেষ্টা করি, একটু
নিচে নিচে তো থাকে এবারে আবার আবার নিচেও বড় থাকে।
একটু মিষ্টিগুলোর নামগুলো একটু বলেন তো ভাইয়া।
হ্যাঁ ভাই, মিষ্টি এগুলো হচ্ছে সাদা সাদা চায়না, এগুলা সাদা চায়না, এগুলা দুধ দিয়ে সন্দেশ, খেজুরি সন্দেশ, প্যারা, কাটারি ভোগ, রসকদম, দই দিয়া, তারপরে ক্ষীর কালো জাম, চমচম, কালো জাম, ক্ষীর লাড্ডু, হ্যাঁ তারপর মিনিদানা লাড্ডু।
হুম, একটু আঙ্গুল দিয়ে দেখে দেন। হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, একটু একটু দামগুলো বলে দেন কি এটা।
হ্যাঁ বলে দিচ্ছি ভাই।
হুম,
এ না নিলে ভাই দুশো ষাট টাকা করে কেজি, নিচের গুলো দুশো ষাট।
নিচের গুলো দুইশো ষাট করে কেজি।
জি, আর উপরে সাদাগুলো হচ্ছে তিনশো টাকা,
উপরের সাদাগুলো সিরিয়ালে সব তিনশো না?
তিনশো। আর সন্দেশ গ্রুপ যেটা দিচ্ছেন পাঁচশো টাকা।
আচ্ছা, উপরের শাড়ি পাঁচশো, নিচের শাড়ি তিনশো, তার নিচের শাড়ি দুইশো ষাট।
হ্যাঁ, আর হলো হচ্ছে দুশো ষাট।
আচ্ছা, আপনারা দামটা শুনলেন, এখন একটু দেখে নেন।
যেটা আপনার মন চায় যে ক কেজি চান দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
নওগাঁতে এই হক মিষ্টান্ন ভাণ্ডার এবং নওগাঁ মিষ্টান্ন ভাণ্ডারের খুব সুনাম আছে আর কি মিষ্টির,
হুম অবশ্যই ভাইয়া। এটা
দেখতেই পাচ্ছেন।
খাবেন?
দুইশো ষাট, মাঝখানের শাড়ি তিনশো, উপরেরটা পাঁচশো। এটা কিন্তু কেজির হিসাব। আপনারা যেই আসবেন নওগাঁতে অবশ্যই এই দোকানগুলো থেকে মিষ্টি খাওয়ার চেষ্টা করবেন এবং আশা করি খুব ভালো লাগবে সবার।
হুম অবশ্যই ভাই। হ্যাঁ তিরিশ টাকা ভাইয়া। হ্যাঁ
আমার বন্ধু বান্ধব যেই আসছে ঢাকা থেকে বা অন্যান্য এলাকা থেকে, তারা এই দোকান থেকে মিষ্টি নিয়ে যাওয়ার চেষ্টা করছে মিষ্টি খাওয়ার পরে।
ভাই, ওনার তোমার দাম শুনে শুনে গেছে, বুঝলাম। আপনি কথা দিলেন না, মনে করে আছে দুটা চারটা দাম করে চিন্তা করেন, আমার টাকারই দাম
তো সেই ধারাবাহিকতায় আপনাদের বললাম আর কি।
এই প্রথমে আপনি শুনে গেছে, আমি আপনার মধ্যে ভাই এখানে ছিলাম না, জব টব করতাম, মিষ্টি ভয় লাগতো ভাই, শুনতাম তো বয়স। হ্যাঁ,
ভাইয়া মিষ্টিটা একটু বলেন তো কেমন লাগছে?
আছে আছে।
কি মিষ্টি এটা ভাইয়া?
এটা খেজুরের সন্দেশ ভাইয়া।
ভাইয়া যেটা খাচ্ছে খেজুরের সন্দেশ।
হ্যাঁ, খেজুর।
আচ্ছা, ভালো না?
আছে আছে, ভালো।
ঠিক আছে।